Most welcome. অবশেষে চলে আসলো আমারও আর একজন প্রবাসী ভাই কেলাং থেকে, কেবল এসে পৌঁছেছে। তো আশা করি আপনারাও সবাই আসবেন। এত দূর দূরান্ত থেকে যে প্রবাসী ভাইরা আমাকে এসে ভালোবাসে বা বুকের মাঝে জড়াই ধরে বা এতটা আদর করে, আমি কখনো কল্পনা করতে পারি না যে আমি আসলে মানুষের সেবা দিতে পারবো। আর প্রতিটা মানুষকে যেন আমি এরকমের ভালোবাসতে পারি। আমি একজন কাগজের ফুল হয়েও আমি চাই প্রতিটা মানুষকে ভালোবাসা দিতে। অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গায় গিয়ে বিপদে পড়ছেন, বিপদের সম্মুখীন হয়েছেন। আমি আর চাই না কোনো প্রবাসী ভাইরা গিয়ে বিপদে পড়ুক আর সম্মুখীন হোক। তো এই ভাইয়াটা কিন্তু ১, ২, ৩ মাইল নয়, ৪ ঘন্টা পথ অতিক্রম করে আমারে পাওয়ার জন্য এসেছে। তো আশা করি আপনারাও আসবেন, তো অনেক ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছে।
এত দূর কি করে আসলেন আপনি?
এই যে শাহ আলম ভাইয়ের মাধ্যমে নাম্বারটা নিয়ে যোগাযোগ করে আইছি।
তাই কয়শো টাকা বুকিং করছেন?
100 টাকা বুকিং করছি।
আমি কি পালিয়ে গেছি?
না না, আপনি পালাই যাবেন কই?
অনেকের প্রশ্ন, অনেকে বলে যে আমি নাকি টাকা পয়সা নিয়ে হয়তো পালিয়ে যেতে পারি বা বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে পারি, এমনটা কিছু হয়েছে বলেন?
না না, আমার সুইটি আপুর মতন কোনো লোকই পাওয়া যায় না। যত আমরা দেশি লোক, খুব ভালো, অমায়িক লোক এটা।
তাই
আপনারা আইলে ঠকবেন না ভাইজান, খুবই ভালো লোক।
এই আপুর মতো ভালোবাসা কোথাও পেয়েছেন বলে?
না না, কোথাও পাইনি, কেউ করেনি আজ পর্যন্ত।
এরকম আদর কেউ করছে? বিদেশের মাটিতে হাজারো প্রতারক রয়েছে, হাজারো বিশ্বাসঘাতকতা রয়েছে, হাজারো প্রবাসীদের জীবন নিয়ে খেলা করে।
অনেকেই আছে, অনেকেই করে।
এর আগে কোথাও কি বিপদে পড়ছেন কোথাও গিয়ে?
না না, আমি এরকম ধরনের যাইনি কোথাও।
আপনি কোথাও বিপদে পড়েন না? প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার ব্যাপারে কিছু বলেন। আমার এখানে আসার পর আপনার কেমন অনুভূতি, বাড়ির ভাবির কথা মনে পড়তেছে কিনা? বিয়ের সাথে মনে হয় করেন নাই না?
করেছি, বিয়ে শাদী করেছি, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
তাই
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখুক। আরও দু চার ভাই আসলে তাদের আমি বলবো যে সুইটি হাবের কাছে যান, গেলেই বডি মেসেজ আসলে খুবই ভালো করে, কোনো ইয়ে নেই, কাঁচাও নেই। এটাই।
আপনার কতটুকু হ্যাপি?
খুব খুব হ্যাপি।
তাই ভুলে যাবেন নাকি বাসায় গিয়ে, নাকি ভালোবাসা পাবো?
না না না, প্রত্যেক সপ্তাহে একবার আসলেও আসবো।
এই কেলাং থেকে কি করে আসবেন?
না, আসা যায়, বুকেও আসা যায়।
তাই বুবুরে পাওয়ার পর মন ভরে গেছে, আপন বোনের মতো মনে হয়?
হুম, খুবই আনন্দ। জি সত্যি,
সত্যি অনুভূতি কতটুকু?
অনেক অনেক বললে বোঝানো যাবে না।
এখানে আসার পর আপনি কি কি খেতে পেলেন?
সে আর কয় রকম কথা বলবো, অনেক কিছু।
তাই বাড়ির কথা মনে পড়ে না আমাকে পাওয়ার পরে?
হ্যাঁ, বাড়ির কথা তো মনে অবশ্যই পড়বে, বলেন না।
তাই বাড়ি মনে হয় যশোর না ঝিনাইদহ?
বাড়ি যশোর।
ও যশোর, যাক ভালো।
যশোর।
কতদিন আসছেন মালয়েশিয়া?
আইসি আর 7-8 বছর মতন।
যাক সব মিলিয়ে ভালোই আছেন না?
ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
ছেলেমেয়ে সবাই ভালো আছে। আসলে কি বলবো, আমি এক অপরূপ সৌন্দর্য আর নীলাময় ভূমির মাটিতে জন্ম নিয়েছি। বাংলার সেই অপরূপ সৌন্দর্য যার কথা না বললেই নয়। আমার প্রশংসা আমি মুখে বলবো না, কারণ আমার প্রশংসা দর্শকই করবে। এই যে ভাই এটা চলে এসেছে কেলাং থেকে। মা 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 মা, প্রবাসীর হাত দেখছেন কত কষ্ট। এই হাত দিয়ে টিপ দিলে তো আমি শেষ হয়ে যাবো।
<chuckles> একদম ভালো, আপনারা খুবই সুন্দর।
আসলে মানুষ তো মানুষের জন্য। আর আপনারাও আসবেন আমার দেশের ভাই বন্ধুরা, আপনারা অন্য জায়গায় যে বিপদে পড়বেন, এই টিকটকের নিচে নাম্বার নিয়ে হাজার হাজার প্রবাসী ভাইরা প্রতিনিয়ত বিপদে পড়তেছে, বিপদের সম্মুখীন হইতেছেন বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছেন। আমি চাই না আপনারা কোনোখানে গিয়ে বিপদে পড়েন, কারণ কি জানেন, বিদেশের মাটিতে এই ভাইয়াটা অনেক দূর থেকে আসছে, টাকা পয়সা থাকুক আর না থাকুক কিন্তু ভালোবাসার টানে আসছে। এখন চাইলে আমি বলতে পারি ভাই আমাকে 500 টাকা দেন, কিন্তু আমার তো তাকে দেখতে হবে আগে।
হুম,
কত দূর থেকে ভালোবাসার টানে এখানে আসছে। আর এরকমের ভালোবাসা সবাই যদি সবাইকে দিত, প্রতিটা মানুষ যদি প্রতিটা মানুষকে এভাবে ভালোবাসতো, তাহলে মনে হয় আমরা প্রতিটা মানুষই সফলতা পেতাম, তাই না? ভালোবাসার কাছে কখনো কমতি থাকতো না।
না অবশ্যই।
আর আমিও চাই প্রতিটা প্রবাসী ভাইরা দেখেন, আমরা বিদেশের মাটিতে টাকা পয়সা ইনকাম করতে আসছি, এখানে সেখানে নষ্ট করার কোনো কারণ নেই। অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গায় গিয়ে বিপদে পড়ে, আর এই বিপদের সম্মুখীন কিন্তু হাজার হাজার প্রবাসী ভাইরা প্রতিনিয়ত হইতেছে। কারণ কি জানেন, এই যে বিশ্বাস ভরসা করে এক একজন এক এক জায়গায় যায়, গিয়ে কি করে বিপদে পড়ে যায়। কারণ কি, আপনারা এরকমের এক এক জায়গায় এক একজন যাবেন না, গেলে কিন্তু বিপদের সম্মুখীন হইতে পারেন। আর বিপদ মানুষের অনিবার্য, যে কোনো জায়গায় গিয়ে আপনারা বিপদে পড়তে পারেন। হ্যাঁ, আমার এখানে আসলে ভাই, আমার এখানে আসলে সমস্যা হবে কিনা একটু বলেন যদি।
না না, কোনো সমস্যা নেই, নিরাপদ থাকতে পারবো, কোনো সমস্যা নেই, নিরাপদ থাকতে পারবো।
নিরাপদ থাকতে পারবে কিনা? আসলে একজন মানুষ যখন একটা মানুষের কাছে আসে, সে কিন্তু একটু নিরাপত্তা ভোগ করার জন্য আসে। আমার এই প্রবাসী ভাই এত দূর থেকে এসেছে, সেও কিন্তু একটু মানসিক শান্তির একটু নিরাপত্তার জন্য এখানে এসেছে, তাই না?
হুম।
তো চাইলে কিন্তু আপনারাও প্রতিটা প্রবাসী ভাইরা আসতে পারেন। অনেকেই বলবেন আপু মাস্কটা লাগানোর কি দরকার ছিল? আসলে সবারই মান সম্মান ফ্যামিলি ইজ্জত বলতে কিছু আছে। আমি হয়তো হকারিগিরি করি, আমি হয়তো মেসেজ করি, আমার সম্মান আমার ফ্যামিলির সবাই কম বেশি জানে যে আমি বডি মেসেজিং এর সার্ভিস দিই, কেন আমি পড়াশোনা করছি মেসেজিং সার্ভিসিং সেক্টর নিয়ে। তো আসলে সেখান থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতে পেরেছি। আর আমার ভাইয়া কিন্তু <laughs> এখানে এসেছে জাস্ট আমার ভালোবাসা পাওয়ার জন্য। আমিও চাই প্রতিটা প্রবাসী ভাইদেরকে হৃদয়ের স্থান থেকে, অন্তরের স্থান থেকে আমি প্রতিটা মানুষকে বিন্দু বিন্দু করে যেন, একটু একটু করে যেন আমি ভালোবাসা দিতে পারি। আর এই ভালোবাসার জন্য আপনাদের হাজার টাকার প্রয়োজন নেই, সুন্দর একটা মন এবং সুন্দর একটু ভালোবাসার প্রয়োজন। আপনারাও আসবেন। এই যে প্রবাসী ভাইরা এত দূর দূর থেকে আসছে, আমাকে এত ভালোবাসা দিচ্ছে, এত আনন্দ উপভোগ দিচ্ছে, কিসের জন্য? ভালোবাসার জন্য, স্বপ্ন দেখার জন্য। আমাকে নিয়ে আপনি কি কি স্বপ্ন দেখছেন?
<chuckles> অনেক।
তো আসলে বলেন এখন কিছু আমার ব্যাপারে।
আপনার ব্যাপারে আর কি বলবো, সবই তো ভালো, খুবই আনন্দ কি।
তাই
যা হোক, ইউটিউবের ভিতরে আপনার নামের দেখছি, মানে ইয়ে করতে করতে আর কি আপনার নাম্বার পেয়েছি, পাওয়ার পরে নাম্বার নিয়ে যোগাযোগ করেছি এবং শাহ আলম ভাইয়ের সাথে। এই শাহ আলম ভাইটা ভালো, শাহ আলম ভাইয়ের লোকটা খুবই ভালো, খুবই ভালো।
তাই তারপরে আসতে পারছেন। শাহ আলম ভাই কেমন? আসার আসারান কেমন?
আমি এক লোক
তাই মানুষকে কি ভালোবাসা দিতে পারবো আমরা?
অনেকেই পারবেন আপনারা, আপনাদের মতো মানুষজন থাকলে অন্য কোথায় কেউ যাবেও না, যদি একবার কেউ আসে।
তাই হ্যাপি আমাকে পাওয়ার পর আপনি?
জি, খুব হ্যাপি।
বাবির কথা মনে পড়ছে আজকে? তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া, অন্ধ ঘরে বন্ধ হয়ে যাব মরিয়া। তো আসলে আমি এমনই দুষ্ট কোকিল মিষ্টি ভাষীর লোক, আর আপনারাও আসবেন। কেন? ভালোবাসা পেতে হলে সুন্দর একজন মনের মানুষের প্রয়োজন, আর সেটা যেই কোনো বর্ণের হোক, যেই কোনো রঙের হোক, যেই কোনো সমবয়সী হোক বা মুরব্বী হোক, ওইটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে জাস্ট মানসিক শান্তি। এই শান্তি যে সকল প্রবাসী ভাইরা উপভোগ করতে পারবে এবং ভালোবাসা নিতে পারবে, তারাই এখানে আসবেন। সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, প্রতিটা প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাইটা এসেছে কেলাং থেকে, আর এখানে আসার পর কতটুকু অনুভূতি পাচ্ছে আর কতটুকু ভালো লাগতেছে সে একমাত্র এই ভাইয়াটাই বলতে পারবে, আর ভাইয়ের মনটাই বলতে পারবে যে আসলে আপুর কাছে এসে কতটা ভালো লাগতাছে। তো সবাই
খুব শান্তি, খুব শান্তি, খুব শান্তি, খুবই আনন্দিত।
সবাই সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার, লাইক, কপি লিঙ্ক করবেন। বাই বাই। নাকি ভালোবাসার অবিরাম বলেন, কিছু বলেন।
ওকে okay, bye bye.
<laughs> আসবেন, Bye bye.
<laughs>